দরবারে মজলিস হয়েছে বা মিলাদ মাহফিল হয়েছে, উনি শুনেছেন, ওই সাক্ষী কি গ্রান্টেড হবে?
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানা, ছোট ভাকলা ইউনিয়ন, বালিয়াকান্দি, কুটি পাচুরিয়া পাক দরবার শরীফে আমরা অবস্থান করছি।
কখনোই সম্ভব না। আর যদি আপনি বলেন যে না, আমি ওই কুটি পাচুরিয়া দরবার শরীফে আমি উপস্থিত ছিলাম, ওইখানে মিলাদ মাহফিল হয়েছে, ওইখানে আমি নিজে উপস্থিত ছিলাম, তখন আপনার ওই সাক্ষীটা গ্রান্টেড হবে, আপনার ওই সাক্ষীটা গ্রহণযোগ্য হবে, শোনা কথা সাক্ষী হবে।
দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ কিন্তু আশেপাশে, যারা এখানে কিন্তু প্রতি বছরই তারা তাদের বার্ষিক ওরস মাহফিলের আয়োজন করে থাকে।
যার কারণে তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাককে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে সমস্ত মানব জাতির সাক্ষ্যদাতা হিসাবে ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি প্রেরণ করেছি।
সেখানে আমরা অবস্থান করছি। এখানকার পাক দরবার শরীফের ভক্তবৃন্দ তারা দেশের বিভিন্ন স্থান থেকে তারা এখানে এসে তারা তাদের এই ওরস মোবারকের কার্যক্রম তারা সফল করে থাকেন।
তাহলে উনি প্রত্যেকটা মানব জাতি যদি সাক্ষী হন, তাহলে প্রত্যেক যুগেই ওনার হাজির থাকতে হবে।
তো সে বিষয়টি আমরা আপনাদেরকে একটু সরাসরি যদি দেখানোর চেষ্টা করি।
কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা যুগে ওনার ওই আদম থেকে এ পর্যন্ত উনি হাজির আছে, আদম থেকে এ পর্যন্ত উনি হাজির আছে।
এখানে অসংখ্য মানুষ, ছেলে মেয়ে, বৃদ্ধ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা কিন্তু এখানে এসে এখানকার ওরস মোবারকের
আদম কি করেছে তা আপনার জানার নবীর জানা আছে না জানা নাই? কথা বলেন, জানা আছে কি নাই? জানা আছে।
সার্থকতা করে থাকেন।
তো এই আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু এই কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
তো আমরা এখানকার ভিতরের পরিবেশটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, নরনারী, নারী পুরুষ, বৃদ্ধ, সকল শ্রেণীর মানুষরা কিন্তু এখানে এসে তারা
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল কাহাফে, সূরা আল কাহাফ আয়াত নাম্বার 17 আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কাকে বলেছেন?
এখানকার
তার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাককে বলেছেন, আপনি কি বা তুমি কি দেখোনি যে যখন সূর্য যখন
যে তাদের ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে এসে তারা তাদের অনুষ্ঠান পরিপূর্ণ করে থাকেন।
উদয় হতো, সূর্য যখন উদয় হতো তখন ওই গুহা থেকে ডান দিক থেকে আমি একটু হেলান করে দিতাম, মানে একটু হেলান করে দিতাম যাতে ওই গুহার দিকে সূর্যের তাপটা যেন না যায়।
সে বিষয়টি আমরা সরাসরি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি এখানকার পরিবেশ।
গুহাটা কি আমি সংক্ষেপে বলেছি, ওই গুহাটা হচ্ছে যে তৎকালীন একজন ছয়জন আল্লাহর ওলি আল্লাহ ছিলেন, সাতজন একজন আল্লাহর ওলি আল্লাহ ছিলেন, তারা খোদা ভীরু ছিলেন, খোদায় বিশ্বাসী ছিলেন। তারা দেশ ছেড়ে যখন পালায়ন করলেন, পালায়ন করে একটা গুহার মধ্যে যখন লুকায়িত হলেন, গুহার মধ্যে লুকায়িত হওয়ার পরে তখন সূর্য যখন উদয় হতো তখন ওই সূর্য ওই গুহার মুখে লাগবে বিদায়, ওলি আল্লাহর কষ্ট হবে বিদায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে বলতেন, হে সূর্য তুমি একটু হেলে যাও, আমার ওলি আল্লাহর মুখে যেন তোমার তাপটা যেন না লাগে, আমার ওলি আল্লাহর ঘুম যেন না ভেঙে যায়, আমার ওলি আল্লাহর আরাম যেন না ভেঙে যায়, তুমি একটু হেলে যাও, আমার অলির যেন কোনো আলো না লাগে। সূর্য একটু কাত হয়ে ওই চলে আসতেন। আবার যখন সূর্য যখন অস্তে যেতেন তখন আবার বাম দিকে একটু হেলে যেতেন, এটা কোরআনের আয়াতে এসেছে, বাম দিকে হেলে যেতেন, তবু ওই ওলি আল্লাহর ওই গুহার মুখে লাগতে দিতেন না। আর এই ঘটনাটা আল্লাহর রাসূলের উপরে অবতীর্ণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি দেখেন না এই ঘটনাটা? আপনি কি ওই ওলি আল্লাহর ওই ঘটনাটা দেখেন নাই যে আমি কি করেছিলাম? যে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কি শুনেন নাই?
এখানে আমরা সরাসরি আপনাদের সঙ্গে এখানে তাবারক প্রস্তুত করা হচ্ছে, সে বিষয়টি আমরা আপনাদের সঙ্গে সরাসরি দেখাতে চাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানকার অনুষ্ঠানে তাবারক বিতরণ করা হবে সাধারণ মানুষদের মধ্যে। এখানে যুব সমাজ তারা কিন্তু তাবারক প্রস্তুত করছেন। অসংখ্য মানুষ তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখানে এসে তারা তাবারক বন্টনের কাজে নিয়োজিত আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি। ভাইয়া কি অবস্থা? হ্যাঁ, এখানে বাবুর্চিরা রান্নার কাজে ব্যস্ত রয়েছেন। আমরা আপনাদের সঙ্গে সরাসরি শেয়ার করছি এখানকার পরিবেশ পরিস্থিতি আপনাদের সঙ্গে। এখানে বিভিন্ন জায়গা থেকে, গ্রাম অঞ্চলের বিভিন্ন স্থান থেকে কিন্তু ছোট বড় বৃদ্ধ সকল শ্রেণী পেশার মানুষরাই কিন্তু পাক দরবার শরীফে এসে কিন্তু তারা তাদের তবারক নিয়ে যান। প্রতি বছরই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ তারা এখানে এসে কিন্তু তারা তাদের এই পাক দরবার শরীফ যেখানে রয়েছে সেটি কিন্তু তারা
আপনি কি দেখেন নাই যে সেই বাদশা আব্রাহা হাতে হস্তি ভাঙিয়ে একটু করে কি ঘটনাটা ঘটেছে, আপনি কি সেই ঘটনাটা আপনি দেখেন নাই? তো তাহলে উনি কি করে দেখলেন? তিনি যদি না আসেন তাহলে উনি কি করে দেখলেন? অতএব তাহলে ওই সময় হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সময় হাজির ছিলেন।
সেখানে এসে তারা তাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে থাকেন।
বলেন সুবহানাল্লাহ।
এখন
আচ্ছা, এখানে আমার দাদা যখন বাইসে থাকছে তখন ওই অনুষ্ঠানগুলো করছে, তো সেই অনুযায়ী তার কিছু ভক্ত ছিল, তো তারা এখনও অনেকেই মারা গেছে, 50% লোক মারা গেছে।
যারা ওলি আল্লাহ ভক্ত যারা রয়েছেন তারা আপনারা সবাই আপনারা এই উন্নয়নমূলক কাজে, একটা মহতি কাজে আপনারা যে যা পারবেন আপনারা সবাই এখানে এই কাজে আপনারা সবাই শরীক থাকবেন এবং সবাই দেবেন।
তো তাদের অংশীদারি যারা আছে তারা এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর মানে করে।
তো আমি যে কথা বলতেছিলাম যে আমরা কাদরিয়ার হই, চিশতিয়ার হই, নকশাবন্দিয়ার, মুজাদ্দিদিয়া, লামাজাবি, হানাফি, সাফি,
আমরা যদি এখানে সাই না দেই তো তারা করবে, প্রত্যেক বছর করবে। আর এটা হচ্ছে আমাদের ৭৮তম একটা অনুষ্ঠান আমাদের এই ওরসে বার্ষিক কুটিপাচুরিয়া পাক দরবার শরীফ। তো এখানে প্রত্যেক বছরই একটা অনুষ্ঠান হয়। তো এটা আমার দাদা এবং আমার তাওয়ের মাগফিরাত কামনার জন্য প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করা হয়।
এখানকার,
পাক দরবার শরীফের নাম হচ্ছে এটা কুটিপাচুরিয়া পাক দরবার শরীফ।
হ্যাঁ হ্যাঁ, আপনার দাদার নাম কি ছিল?
তো এখানে আমার দাদার নাম ছিল আলিমউদ্দিন।
আল্লাহুম্মা
আলিম।
তার নামকরণে এখানে প্রতি বছর অনুষ্ঠান হয়।
প্রতি বছর অনুষ্ঠান হয়।
বাংলাদেশের কোথা কোন কোন জায়গা থেকে এখানে আপনাদের ভক্তবৃন্দরা আসে?
এখানে এবার আসছে ধরেন 40 জনের মতো আমার দাদার ভক্ত, তো আমার তাওয়েরও ভক্ত আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে মানিকগঞ্জ থেকে লোক আসছে, ঢাকা থেকে আসছে, রাজবাড়ি থেকে কিছু আসছে।
বছরে কি একবার হয় না কতবার হয় অনুষ্ঠান?
মানে বছরে দুইটা অনুষ্ঠান হয়।
তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে আমরা যে তরিকার হই আর যে মাযহাবেরই হই, আমরা হার নামাজে আমরা কিন্তু নামাজে যখন দাঁড়ায় যাই সূরাতুল ফাতিহার মুস্তাকিম, যে আল্লাহ তুমি আমাদেরকে সরল পথ
তো এখানে এই আমার তাওয়ের যে অনুষ্ঠানটা সেটা আর কি একটু বড় করে করার চেষ্টা করে প্রত্যেক বছর। তো তাদের এটা আমরা যদি বেঁচে না থাকি তো এটা চলবেই। এটা এলাকা ভিত্তিকভাবে কিছু ওঠে এবং তাদের আশেকানরাই বেশি দেয়।
হুম হুম।
দেখাও, আল্লাহ আমাকে তুমি সরল
আমরাও যতটুকু সম্ভব সহযোগিতা করি।
হ্যাঁ হ্যাঁ।
পথ দেখাও। বোঝা গেল নামাজ সরল পথ না, এখান থেকে বোঝা যাচ্ছে নামাজ
বিরিয়ানির আয়োজন করা হয়েছে সবার জন্য তবারক হিসাবে, তো সবার
সবার জন্য
সরল পথ না, তাহলে
জন্যই।
বিনামূল্যে।
দূর দূরান্ত থেকে লোকজন
নামাজের দাবি রয়েছে,
হ্যাঁ, এখানে আসছে প্রত্যেক
এখানে আসে প্রতি বছরই। তা
নামাজের দাবি রয়েছে,
বছর।
আপনাকে আপনার মূল্যবান সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ।
কিন্তু নামাজের মধ্যে আল্লাহর কাছে চাইতেছি, কি চাইতেছি?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যে আল্লাহ।